প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি ফাইভ মিলিয়নের কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা পারচেস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিং অপশনে। মাইনিং অপশনে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পিআর টিম নামে যে অপশনটি আছে সেটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। এখানে দেখেন আপনারা হ্যামস্টার টিউব নামে যে কার্ডটি আছে সেটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গো বাটনে ক্লিক করে আপনারা সেটি পারচেস করে নেবেন। তারপরে আপনারা কয়েন ডেক্স নামে যে কার্ডটি আছে সেটির উপরে ক্লিক করবেন। তারপরে গো বাটনে ক্লিক করে সেটিও পারচেস করে নেবেন। আজকের দ্বিতীয় কার্ডটিও আমাদের পারচেস হয়ে গেছে। তৃতীয় কার্ডের জন্য চলে যেতে হবে লিগেল অপশনে। লিগেল অপশনে গিয়ে আপনারা স্ক্রল করে একেবারে ডাউনে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স ইন্ডিয়া নামে যে কার্ডটি আছে তার উপরে একটি ক্লিক করবেন। তারপরে গো বাটনে ক্লিক করে এটিও পারচেস করে নেবেন। তো আমাদের তিনটি কার্ডই সঠিক হয়ে গেছে, তার জন্য আমাদেরকে ফাইভ মিলিয়ন দিয়ে দিয়েছে। এবার আপনারা টেক the প্রাইজে একটি ক্লিক করবেন। টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যালেন্সে এটি অ্যাড হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত। আগামী দিন সন্ধ্যা সাতটায় আবারও চলে আসবো কম্বো কার্ড পরিচিতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।